সুনান আবু দাউদের 5090 নং হাদিসের বর্ণনা প্রিয় নবীজি এরশাদ করেন, সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পাঠ করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, রোগ ব্যাধি থেকে এবং গুনাহ থেকে হেফাজতে থাকবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। কানজুল উম্মালের 3428 নং হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এমন একটি দোয়া যা খুবই সুন্দর। এই দোয়ার প্রথম অংশে আছে কালেমায়ে তাইয়্যিবা, মাঝের অংশে আছে তাসবিহ, আর শেষের অংশে আছে অপরাধের স্বীকারোক্তি। যে কোনো চিন্তিত, দুঃখিত, বিপদগ্রস্ত ব্যক্তি প্রতিদিন এই দোয়া তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় নবীজি ইরশাদ করেন, এই যে তানিবিল হারামা তাস্তাজিব দাওয়াতুকা, তোমরা হারাম থেকে নিজেদেরকে বাঁচো, আল্লাহ তোমাদের সকল দোয়া কবুল করে নেবেন।